নতুন বছরের শুরুতেই বাংলা টেলিভিশনের ধারাবাহিক প্রেমীদের কাছে সুখবর ছিল, বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী, এই মুহূর্তে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায় কামব্যাক করছেন প্রায় দীর্ঘ 3 বছর পর রানী রাসমণির পর ছোট পর্দায় তোমাকে ভালোবেসে ধারাবাহিকের হাত ধরে। রীতিমধ্যে সে ধারাবাহিকের প্রোমো প্রকাশিত হয়েছে। এবার আরও একটি বড় খবর সামনে এলো যে দিতিপ্রিয়ার বিপরীতে এই ধারাবাহিকে দেখা যাবে টলিউডের এই মুহূর্তে অত্যন্ত জনপ্রিয় অভিনেতা জিতু কামালকে। জিতু কামাল আবারও ছোট পর্দায় কামব্যাক করছেন প্রায় দীর্ঘ 4 বছর পর, মূলত এমনটাই জানা গিয়েছে। মূলত এই ধারাবাহিকের জন্য বিপুল পারিশ্রমিক নিয়েছে শোনা যাচ্ছে। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সর্বোচ্চ পারিশ্রমিক পাবেন এই ধারাবাহিকের জন্য তিনি, এমনটাই খবর। 2020 সালের মার্চে শেষবার শেষ হয় জিতু ধারাবাহিক গুড়িয়া যেখানে গুড্ডু সেখানে। এই ধারাবাহিকে সেই ধারাবাহিকে সুকুমারের চরিত্রে তিনি তাকে দেখা গিয়েছিল। অপরদিকে দিতিপ্রিয়া করুণাময়ী রানী রাসমণিতে ছোটো পর্দায় কাজ শেষ হয় 2021 সালে। মূলত এই বাংলা টেলিভিশনের এই অত্যন্ত দুই জনপ্রিয় এবং পরিচিত মুখ আবারও একসঙ্গে ছোটো পর্দায় ফিরছে এই ধারাবাহিকে হাত ধরে। সব মিলিয়ে জিতু দিতিপ্রিয়াকে একসঙ্গে টেলিভিশনের পর্দায় দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করবেন তাদের অনুরাগীরা, একথা বলাই যায়।